সম্প্রতি ঈদুল আজহার নামাজকে উপলক্ষ করে প্রশাসনিক বৈঠক হয়, সেখানে আপনাদের কি বার্তা দিলেন?
এই মহামিলনের তীর্থক্ষেত্র ভারতবর্ষে যুগ যুগ ধরে ইসলামীয় বিধান ও ভারতের সংবিধান মেনে নিষ্ঠার সঙ্গে ধর্ম পালন করে আসছে। সেখানে কোনো প্রশাসনের মাথা ব্যথার কারণ ছিল না। বর্তমান সময়ে কিছু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ ধর্মীয় আবেগকে সঙ্গে করে ক্ষমতায় আসীন থাকার প্রতিক্রিয়া চলছে। দেশ তথা এই বাংলার বাতাসকে বিষাক্ত করছে। আমরা মনে করি কিছুদিন থেকে এটা চলছে। এই অসহিষ্ণুতা আমাদের থেকে প্রশাসন বেশিভাবে উপলব্ধি করতে পারে। সেই কারণে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে এই ঈদুল আযহা পালন করা যায়, সেই বার্তা আমাদের দিয়েছেন। আমি ক্বারী আমানুল্লাহ, চেঙ্গাইল লাডলো জুট মিলের ইমাম, মসজিদের ইমাম। এই বিষয়টাকে খুবই গুরুত্ব সহকারে নিয়েছি। ইমাম হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব আছে বলে মনে করি। সেই সঙ্গে আরও যারা ধর্মীয় বিষয়ে দায়িত্বশীল আছেন, তাদের ভূমিকা নিষ্ঠার সঙ্গে পালন করার অনুরোধ করছি। কারণ এই পরিস্থিতিতে অশুভ শক্তিকে প্রতিহত করতে উভয় সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান করছি। সেই সঙ্গে মুসলিমদের কাছে অনুরোধ, কোরবানি নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না, কোনো বাড়াবাড়ি করা যাবে না। ফেসবুক, ইউটিউব এগুলো ব্যবহার করবেন না, কারণ ইসলামীয় বিধান অনুসারে কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত কঠোরভাবে নিষিদ্ধ। ষড়যন্ত্রে ফাঁদে পা দেবেন না, এটাই সকলের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ।